দুই হাজার সতেরো সালের দিকে বাংলাদেশের ঢাকার পূর্বাঞ্চলে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার নির্মাণের পরিকল্পনা করেছিল হাসিনা সরকার। কিন্তু সে সময় ভারতের আপত্তির কারণে এবং ভারতকে খুশি করার জন্য হাসিনা সরকার সেই প্রজেক্ট থেকে সরে আসে এবং বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল এই প্রজেক্টের নাম ভাঙিয়ে। এর ফলে বাংলাদেশের নতুন স্বপ্নকে চিরদিনের মতো মাটি দিয়েছিল শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আবারও আইকনিক টাওয়ারের কাজ শুরু করতে চলেছেন। ইতিমধ্যে জমি অধিগ্রহণ থেকে শুরু করে প্রাথমিক পর্যায়ে সমস্ত কাজ সম্পন্ন করেছেন ইউনূস সরকার। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ঢাকার পূর্বাঞ্চলে নির্মিত হতে চলা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার সম্পর্কে, এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনার জ্ঞান বহুগুণ বৃদ্ধি পাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঋণের নামে এদেশে লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে লুট হয়, বিদেশে পাচার হয় কয়েক লক্ষ কোটি টাকা। সেই অর্থ দিয়ে কেউ কেউ বিদেশ করে তোলেন সাম্রাজ্য। অথচ এদেশে জন্ম নেওয়া এমন অনেক লোক আছেন যারা বহু বছর ধরে বিদেশ থেকে নিজের কষ্টার্জিত টাকায় হয়েছেন শিল্পপতি। তাদের মধ্যে কেউ কেউ চেয়েছে নিজ দেশে এমন কিছু করতে যা বিশ্বের কাছে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, এদেশে কর্মসংস্থান হবে, অর্থনীতি হবে মজবুত। কিন্তু লুটেরাদের চাপে প্রতাপে সেই সকল মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না, উৎসাহ হারান তারা। এদেরই মধ্যে একজন হলেন ডক্টর কালীপ্রদীপ চৌধুরী। বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলা বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। সেই স্বপ্ন এখনও বেঁচে আছে। প্রায় চারশো বছরের পুরনো এই শহরকে ঘিরে অপরিকল্পিত ছাপ যেন খুব বেশি চোখে পড়ে। তাই রাজধানী কেন্দ্রিক ভবিষ্যতের চাপ ঠেকাতে দুই হাজার পাঁচ সাল থেকে পূর্বাঞ্চলে গড়ে উঠেছে আগামী দিনের শহর নতুন এক ঢাকা। রাজধানীর বুকে নতুন এক স্যাটেলাইট শহর তৈরি হতে চলেছে পূর্বাচল। তারবিহীন আধুনিক উন্নয়ন সড়ক যা আকারে তিনশো ফিট পর্যন্ত প্রশস্ত এবং এর দুই ধারে রয়েছে প্রশস্ত জলাধার। এসব পেরিয়ে চলুন দেখা যাক পূর্বাচলের উনিশ নম্বর সেক্টরে। এটাই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল দুবাইয়ের বুর্জ খলিফার পর বিশ্বের দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার, যেই ভবনটি বানাতে চেয়েছিল যুক্তরাষ্ট্রের প্রবাসী ব্যবসায়ী কালীপ্রদীপ চৌধুরী। শুধু এই প্রকল্পটি বাস্তবায়নের সম্মতি পাওয়ার আশায় উনচল্লিশ বার বাংলাদেশে এসেছিলেন তিনি। নিজের টাকায় বিদেশি পার্টনারদের দিয়ে করতে চেয়েছিলেন বাংলাদেশের স্বপ্নের এক ভুবন। প্রায় এক দশক আগে বাংলাদেশে একটি বহুতলা ভবন নির্মাণ সহ একটি পরিপূর্ণ উপশহর নির্মাণের জন্য বাংলাদেশের বংশোদ্ভূত কালীপ্রদীপ চৌধুরী সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সঙ্গে একাধিকবার বৈঠক করেছিলেন। প্রথমে বুড়িগঙ্গা নদীর অপর পারে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল, কিন্তু শেষ পর্যায়ে ভূমির অবস্থা বিচারে তা বাতিল করা হয়। এরপর দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ উচ্চতর এই টাওয়ার নির্মাণের জায়গাটি ঠিক করে দেন রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। নকশা তৈরির কাজও শেষ করা হয়। বলা হয় সরকারি বেসরকারি অংশীদারিত্বে দুই হাজার ফুটের বেশি উচ্চতায় এই ভবন দুই হাজার আঠারো সালের মধ্যে নির্মাণ কাজ শেষ হতে পারে, কিন্তু সেই কাজ দুই হাজার পঁচিশ সালে এসেও শুরু হয়নি। হবেই বা কিভাবে? কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপকে কাজ না দিয়ে কাজটি দেওয়া হয়েছিল বাংলাদেশ ন্যাশনাল ব্যাংক লুটের অন্যতম হোতা শিকদার গ্রুপকে, এবং একশো বিয়াল্লিশ তলা থেকে সেই ভবনের আকার নেমে আসে একশো এগারো তলায়। অথচ বাংলাদেশের সিলেটের ছেলে কালীপ্রদীপ চৌধুরীর ঔষধ কোম্পানি, মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি আছে বিশ্ববিখ্যাত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান। তিনি কেপিসি গ্রুপের মালিক। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রতিষ্ঠান অনেক বড় বড় ভবন নির্মাণের জন্য খ্যাতি অর্জন করেছে। যখন বাংলাদেশ বিপুল আকারে বিনিয়োগ সুউচ্চ ভবন নির্মাণের কথা তেমন কেউ ভাবেনি, তখন তিনি একটি বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছিলেন। তার এই সদ ইচ্ছায় পরাজিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিয় শিকদার গ্রুপের কাছে। সেই সময় সাবেক অর্থমন্ত্রী অনেকটাই আক্ষেপ করে বলেছিলেন, যাদের তিন চারতলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নেই তারা বানাবে একশো তলার বড় ধরনের ভবন। শিকদার গ্রুপের sister company Power Pack Holdings Limited এবং জাপানের কাজিমা কর্পোরেশনের কাজটি নিলেও তারা যে পুরোপুরি ব্যর্থ হয়েছে তার প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ। যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক বিবেচনায় যে সকল প্রকল্প বা যে সকল কোম্পানিকে কাজ দেওয়া হয়েছিল, এখন সময় এসেছে যথাসময়ে পরিকল্পের কাজ শুরু এবং শেষ করতে না পারায় তাদেরকে জরিমানা করে কাজ থেকে বহিষ্কার করা। আর যেহেতু পূর্বাঞ্চল বিজনেস হাবের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেহেতু এটিকে আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেপিসিকে দেওয়া হোক, অন্তত তাদের সাথে যোগাযোগ করা হোক। এবার আমরা জানব কেপিসির নকশা কি কি আছে এই প্রজেক্টে। যুক্তরাষ্ট্রের কেপিসি গ্রুপের এই প্রস্তাবে পূর্বাঞ্চলে উনিশ নম্বর সেক্টরে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এলাকায় একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ারের পাশে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামও তৈরি করা হবে, যার ধারণ ক্ষমতা হবে পঞ্চাশ হাজার দর্শক। এছাড়াও দশ হাজারের আসন ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টারও থাকবে। এখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটি মডার্ন মেডিকেল কলেজ ও একটি হাসপাতাল নির্মাণ সহ ইকো পার্ক এবং গলফ কোর্স নির্মাণের কথা বলা হয়েছে। পাশাপাশি থাকবে প্রচুর সবুজ এলাকা ও জলাধার। আপনারা এখন অ্যানিমেশনের মাধ্যমে এই ফিচার প্ল্যানগুলো দেখতে পাচ্ছেন, আর এটাও হয়তো বুঝতে পারছেন যে আইকনিক টাওয়ার কতটা সুন্দর হবে এবং কতটা এগিয়ে যাবে আমাদের পূর্বাঞ্চল, যেটি হবে আমাদের নতুন ঢাকা। এছাড়াও কেপিসি গ্রুপ তাদের প্রস্তাবে জানায়, অভিজ্ঞ এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শক আমেরিকার নিরেন কোম্পানি এবং সুউচ্চ টাওয়ার নির্মাণে বিশ্ববিখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান মধ্যপ্রাচ্যের Arabian construction company S I C তাদের নির্মাণ সহযোগিতা হিসাবে নিয়োজিত থাকবে। তারা প্রস্তাবে উল্লেখ করে এ সকল স্থাপনা নির্মাণ করতে প্রায় দুইশো পঞ্চাশ একর জমির প্রয়োজন হবে। এর জন্য উনিশ নম্বর সেক্টরে অবস্থিত সিবিডি এর আয়তাভুক্ত একশো তেরো একর এবং অন্যান্য সেক্টরে কমপক্ষে একশো তিন একর জমি রাখা হয়েছে। আর তারই পরিপ্রেক্ষিতে একশো বিয়াল্লিশ তলা বিশিষ্ট আইকনিক টাওয়ার নির্মাণের জন্য জমি লিজ দেওয়ার কাজও শুরু করেছে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তবে রাজউক দুই হাজার সতেরো সালে একটি সভায় নিলাম দরপত্র অনুমোদন পায় এবং নয় সদস্যের মূল্যায়ন কমিটি গঠন করে রাজউক আর নিলামে সর্বনিম্ন দরদাতা হিসাবে পাওয়ার প্যাক হোল্ডিংস লিমিটেডকে বেছে নেয় মূল্যায়ন কমিটি, আর বাদ পড়ে যায় কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপ। এখন প্রশ্ন হলো, ঢাকায় কি একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণ আদৌ সম্ভব? চলুন সেই সম্পর্কে জেনে নিই। সরকারকে পূর্বাঞ্চলে একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণের অনুমতি দেয়নি রাজউক। মাটির ধারণ ক্ষমতা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের পর্যবেক্ষণ এবং নানা দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসে। বর্তমানে আইকনিক টাওয়ারের পরিবর্তে বঙ্গবন্ধু টাই টাওয়ার নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। নতুন নকশা অনুযায়ী একটি একশো এগারো তলা ভবন মহান মুক্তিযুদ্ধের স্মরণে, একটি একাত্তর তলা ভবন ও ভাষা আন্দোলনের স্মরণে একটি বায়ান্ন তলা ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই তিন ভবনই হবে বঙ্গবন্ধু টাই টাওয়ারের জন্য। এর জন্য ইতিমধ্যে এক দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার বা চোদ্দ হাজার কোটি টাকারও বেশি খরচ ধরা হয়েছে। এছাড়া তিন টাওয়ারের চারদিকে চল্লিশ তলা বিশিষ্ট আরও উনপঞ্চাশটি ভবন নির্মাণ করা হবে। সবকিছু মিলিয়ে একটি নতুন শহর তৈরি করা হবে পূর্বাঞ্চলে, যেটি হবে বাংলাদেশের নতুন রাজধানী। বিজনেস ডিস্ট্রিক্ট পরিকল্পনা বাস্তবায়নে প্রস্তাবিত খরচ ধরা হয়েছে সতেরো দশমিক তেরো বিলিয়ন ইউএস ডলার। এখন আমাদের কথা হচ্ছে, সরকার যেন এসব শিকদার গ্রুপকে কাজ না দেয়। তাদের কাজের কোয়ালিটি খুবই খারাপ এবং তারা খুবই জঘন্য একটি কোম্পানি। তারা কিন্তু দেশের টাকা বিদেশে পাচার করে। তাই এদেরকে বাদ দিয়ে আমাদের কেপিসি গ্রুপকেই কাজ দেওয়া উচিত। অর্থাৎ কালীপ্রদীপ চৌধুরীর যে কেপিসি গ্রুপ রয়েছে তাদেরকে এই নির্মাণ কাজটি দেওয়া উচিত। তাহলে হয়তো খুব দ্রুতই কাজটি শেষ হবে। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।